নমস্কার বন্ধুরা, আজকে আমি আলোচনা করব যদি কোনো ব্যক্তি আপনাকে কোনো চেক দেয় এবং সেই চেকটা যদি ডিসঅনার হয় বা বাউন্স করে, তাহলে আপনি কি করবেন সেই সম্পর্কে। বন্ধুরা, ধরুন কোনো ব্যক্তি আপনাকে এক লক্ষ টাকার একটি চেক দিল, আপনি সেই চেকটা নিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা করে দিলেন। এই জমা করে দেওয়ার সময়সীমা হচ্ছে চেকের যে ডেটটি আছে সেই ডেট থেকে তিন মাসের মধ্যে। এই জমা করার পরে যেটা হলো যে আপনি যে চেকটি জমা দিয়েছেন সেই চেকটি ডিসঅনার হয়ে গেল বা বাউন্স করলো। বন্ধুরা, এই বাউন্স করার পরে ব্যাংক আপনাকে একটি রিটার্ন মেমো দেবে। সেই রিটার্ন মেমোতে লেখা থাকবে কত টাকার চেক এবং কেন আপনার এই চেকটি ডিসঅনার বা বাউন্স করলো। অধিকাংশ ক্ষেত্রেই যেটা দেখা যায় যে ইনসাফিসিয়েন্ট ফান্ড থাকার জন্য চেকটি বাউন্স হয়েছে। এছাড়াও অন্যান্য বিষয়ও থাকতে পারে। মূলত দেখা যায় যে ইনসাফিসিয়েন্ট ফান্ড থাকার জন্য চেকটি ডিসঅনার হয়েছে। এবার ইনসাফিসিয়েন্ট ফান্ডটা কি? ধরুন যে ব্যক্তি আপনাকে এক লাখ টাকার চেক দিল, তার ব্যাংক অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকা রয়েছে, তাহলে ওই এক লাখ টাকার চেকটা কি করে রিলিজ হবে? সেটা তো রিলিজ হতে পারবে না, তাই সেটা ইনসাফিসিয়েন্ট ফান্ড হিসাবে দেখানো হয়। চেক তো বাউন্স হয়ে গেল, এরপরে আপনি কি করবেন? বন্ধুরা, যেদিনকে ব্যাংক আপনাকে রিটার্ন মেমো দিয়ে জানিয়ে দেবে যে আপনার চেকটি বাউন্স হয়েছে বা ডিসঅনার হয়েছে, সেই দিন থেকে তিরিশ দিনের মধ্যে আপনি যিনি আপনাকে চেকটি দিয়েছেন তাকে একটি নোটিশ পাঠাতে হবে। এই নোটিশে লেখা থাকবে যে আপনি যে চেকটি দিয়েছেন সেই চেকটি বাউন্স করেছে, কি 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 কারণে বাউন্স করেছে ইত্যাদি, এবং সেখানে বলা থাকবে যে এই নোটিশ পাওয়ার পনেরো দিনের মধ্যে আপনাকে যেন সেই ব্যক্তিটি এক লাখ টাকা দিয়ে দেয়, নতুবা আপনি তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবেন। বন্ধুরা, এই যে নোটিশটি আপনি দেবেন, এই নোটিশটি দেবার পনেরো দিনের মধ্যেই কিন্তু যাকে নোটিশ দিয়েছেন তার টাকা ফেরত দেবার কথা।
এবং যদি টাকা ফেরত দেয় তাহলে তো সমস্যা রইল না, সমস্যা সব চুকে গেল। যদি টাকা না ফেরত দেয় সেক্ষেত্রে ব্যক্তিটির নোটিশ পাওয়ার পনেরো দিন পর থেকে এক মাসের মধ্যে আপনাকে ফার্স্ট ক্লাস জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কোর্টে সেই ব্যক্তির বিরুদ্ধে নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট অর্থাৎ এনআই অ্যাক্টের সেকশন ওয়ান থার্টি এইটের মামলা দায়ের করতে হবে। বন্ধুরা, এই যে মামলাটি আপনি দায়ের করলেন, এই দায়ের করা মামলা কিন্তু কোড অফ ক্রিমিনাল প্রসিডিওর অনুযায়ী চলবে। আগে তো সিআরপিসি অনুযায়ী চলতো, কিন্তু বর্তমানে বিএনএসএস এর দ্বারাই কিন্তু মামলাটি পরিচালিত হবে। এবার আমরা জেনে নিই বন্ধুরা যে এই মামলায় যদি কেউ দোষী সাব্যস্ত হয় তাহলে সেক্ষেত্রে তার কি কি শাস্তি হতে পারে। বন্ধুরা, এই মামলায় যদি কেউ দোষী সাব্যস্ত হয় তাহলে তার দু বছর পর্যন্ত জেল হতে পারে, অথবা যা চেক অ্যামাউন্ট আছে তার দুগুণ তাকে ফাইন দিতে হতে পারে। এখানে চেক অ্যামাউন্ট কত? এক লাখ টাকা, অর্থাৎ তাকে দু লাখ টাকা পর্যন্ত ফাইন দিতে হতে পারে। এছাড়াও জেল এবং ফাইন দুটোই হতে পারে। এইটা গেল মূলত একটা সুপারফিশিয়ালি ডিসকাশন যেটা আমি আপনাদের সাথে করলাম। আরেকটা টিপস আপনাদের আমি দিয়ে রাখি, সেটা হচ্ছে যে যদি এরকম কোনো পরিস্থিতির মধ্যে আপনি পড়েন এবং যিনি আপনাকে চেক দিয়েছেন তার চেকটি ডিসঅনার হয়ে যায়, তাহলে পরবর্তীকালে সেই ব্যক্তিটি যদি আপনাকে সেই টাকাটা দিতে চায় তাহলে অবশ্যই আপনি ডিমান্ড ড্রাফটে সেই টাকাটি নেবেন। তার কারণ আবার যদি চেক দেয় এবং সেক্ষেত্রে আবার যদি ডিসঅনার বা বাউন্স করার সম্ভাবনা থাকে তাহলে কিন্তু আপনি আর টাকাটা কোনোদিনই পাবেন না, সেটা আরও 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 দীর্ঘায়িত হয়ে যাবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন, কেন এ নিয়ে অনেক বিস্তারিত আলোচনা করার আছে। যদি আপনারা সঠিক কমেন্ট পাঠান তাহলেই কিন্তু আমি এ নিয়ে আরও বিস্তারিত আলোচনা। আজকে এই পর্যন্তই রইল। নমস্কার, ধন্যবাদ।